বাড়ি থেকে বেরোলেই একদিকে রয়েছে যেমন সুন্দর পাহাড়, আর একদিকে তেমন সুন্দর লেক। এত সুন্দর একটা জায়গায় থাকার সৌভাগ্য যে আমার হবে, এটা কিন্তু আমি কখনোই স্বপ্নে ভাবতে পারিনি। তো দিনটা ছিল শুক্রবারের সন্ধেবেলা, অফিস থেকে ফিরে আসলো, তো তারপরে ঠিক হলো চলো একটু এদিক ওদিক ঘুরে আসি। তো সেই মতনই আসা, উদ্দেশ্যহীনভাবেই চলে এসেছি। আর আমরা এখন রয়েছি এই ফতেসাগর লেকের পাশেই যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে। তো সন্ধ্যাবেলায় যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই আমরা প্রথমেই একটা ধোসা অর্ডার করলাম। আর আমাদের সাথে এসেছিল মল্লিকা দিদি। আমি যেহেতু চা খাই না, তাই ওরা দুজনেই চা খেলো। আর চা খাওয়ার পরেই ধোসাটা অর্ডার করা হলো। তো ধোসাটা না খুব বেশি বড় ছিল না, অল্প ছিল। তো সেই কারণের জন্য পরে আবার একটা পাওভাজি অর্ডার করা হলো। তো স্বাদে অতটা ভালো ছিল না, এখানে ওই চা কফি এগুলোই ঠিক আছে। ফতেসাগরে আমি বহুবার এসেছি, কিন্তু এরকম খাবার দাবার আমরা কখনো খাইনি, তাই একটু ইচ্ছাও হয়েছিল যে খাই। দিনের বেলা বহুবার এখানে এসেছি, সন্ধ্যেবেলাও এসেছি, তবে রাতের ভিউটা একটা এক কথায় অসাধারণ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বিল টিল পেড করে দিয়ে এপারে এসেছি। মানে রাস্তাটার ওপারে রেস্টুরেন্ট আর এপারে হচ্ছে লেকের পাশে একটুখানি বসার জায়গা, হাঁটার জায়গা। তো সেখানটাই আমরা এখন বসে আছি। তো কিছুক্ষণ গল্প টল্প করলাম, করার পরে এবার এখান থেকে আমরা যাব। কালকে যেহেতু কারোর অফিস নেই, সবাই বাড়িতেই ছুটি কাটাবে, তাই একটু রাত করে বাড়ি ফিরলেও কোনো অসুবিধা নেই। তো সেই মতন করে আমরা এখান থেকে টাটা বাই বাই বলে বেরিয়ে চলে গেলাম। বিকেলের পর থেকে এখানে ভিড় জমতে শুরু করে। তবে আজকে যেহেতু শুক্রবারের বিকেল, বেশ কিছু লোক আমাদের মতনই হয়তো অফিস কাছারি শেষ ছেড়ে নিয়ে তারপরে এখানে এসেছে। আমরা কখনো এরকম শুক্রবারে আসিনি, আমরা আসলে তো শনি রবিবারেই আসি। তো চলো হয়ে গেছে, এখন বেরোবো। এই যে স্কুটিতে উঠে পড়লো। আমাদের কথা হয়েছিল যে একটু সুরাজপুর মার্কেটে যাব, কিন্তু সেখানে এখন বলছে যাবে না, বলছে যে চলো একটু গাঙ্গুরঘাট থেকে ঘুরে আসি। দেখো দূরের এই পাহাড়গুলোয় আলো জ্বলছে, এত সুন্দর লাগছে। খালি চোখে আমরা যখন দেখছিলাম তখন তো আরো ভালো লাগছিল, ফোনে অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না। এই যে আমরা চলে এসেছি এখন গাঙ্গুরঘাটে। এটা গাঙ্গুরঘাটের বাইরের দিকটা। আমি গাঙ্গুরঘাটের ব্রিজের ওপাশটা গেছি, কিন্তু এই প্রপার যে ঘাট, সেই ঘাটে আমি আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম। চলো এবার ভেতরের দিকে যাই। তো বাইরে থেকে অতটা মনে হচ্ছিল না, কিন্তু যত ভেতরের দিকে এগোচ্ছি এত সুন্দর আলো, মানে বিশেষ করে লেকের ওপারটায় যে হোটেলগুলো রয়েছে তাদের যা সুন্দর দেখতে লাগছিল, আর সেখান থেকে এত সুন্দর মিউজিক আসছিল, এক কথায় কি বলবো অসাধারণ। এই কারণেই এত টুরিস্টরা এখানটায় ঘুরতে আসে।
উদয়পুরটা যেহেতু মেওয়ারের অংশ, তো এই মেওয়ারের বিভিন্ন রাজারা হয়তো কখনো এই ঘাটে স্নান করতে আসতেন, তো সেই জায়গাটাই আজকে আমি দাঁড়িয়ে। তো এই কথাগুলো ভাবলেই মানে গাটা কেমন একটা ছমছম করে ওঠে। আর দেখতে পাচ্ছ লেকের ওপাশে যে হোটেলগুলো, কি সুন্দর অপরূপ তাদের আহ দৃশ্য আর কি। এটা দিনের বেলায় একরকম লাগে দেখতে, রাতের বেলায় আরো সুন্দরভাবে আলোয় সেজে ওঠে, তো সেটা আরো বেশি ভালো লাগে। এই জায়গাটা এত ভালো লাগছিল, তাই আমি ওকে বলছিলাম যে তুমি কেন আগে আমাকে এখানে আনোনি, তাহলে আমি আরো একটু ভালো করে এখানটা দেখতে পারতাম। আর যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই লেকের জল বেশ ওপরের দিকে চলে এসেছে। তো আমরা ঘাটটার দেখে নিয়ে বেরিয়ে গেলাম। তো আমি বেরিয়ে চলেও গেছিলাম, তো আমি জলের বোতলটা ফেলে রেখে চলে গেছিলাম। ওমা, এসে দেখি যেমন জায়গায় রেখেছিলাম ঠিক তেমন জায়গাতেই রয়েছে। গাঙ্গুরঘাটের পাশেই রয়েছে জগদীশ টেম্পল। তো এটা হচ্ছে উদয়পুরের সব থেকে পুরনো মন্দির। তো আমরা সন্ধ্যাবেলায় যেহেতু এসেছি, সন্ধ্যা মানে ওই আটটা, এখানে তো সাতটায় সন্ধ্যা হচ্ছে এখন, এখন বাজে আটটা। তো এখানে আরতি হয়, তো সেটাই আমরা একটু দর্শন করতে আসলাম। আর আরতিটা শুনতেও বেশ ভালো লাগে। তো মন্দিরটা রাস্তা থেকে বেশ ওপরে, অনেকগুলো সিঁড়ির ধাপ পেরিয়ে তারপরে উঠতে হয়। এই উঠে অমনি এই যে মেইন গেট মন্দিরে ঢোকার। তো মন্দিরটা কিন্তু বেশ বড়, আর এর গায়ে হচ্ছে বিভিন্ন রকম কারুকার্য করা রয়েছে। এই যে আমরা এখানটায় বসে আছি, আর ওই দেখো সামনে ওখানটায় ভজন হচ্ছে। আমরা প্রায় মন্দিরের মধ্যে পৌনে এক ঘন্টা মতো বসেছিলাম, আরতি শুনলাম। তো এই জায়গাটা বসে থাকতে খুব ভালো লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিল পাশ থেকে। আর এই যে মন্দিরের ভিতরের বিভিন্ন কারুকার্য, এগুলো বসেও দেখছিলাম। মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আর বিগ্রহের ছবি দেখাতে পারলাম না। আর বলে রাখি, এটা একটা নারায়ণের মন্দির আর কি। তো দেখেছো এত সুন্দর কারুকার্য করা, এত পুরোনো দিনের, প্রায় চারশো পাঁচশো বছর পুরনো এই মন্দির। তো এখনো মাঝে মাঝে রিনোভেশনের কাজ হয়। আমরা আগের বার যখন এসেছিলাম তখন কাজ হচ্ছিল, এখন দেখলাম আর কাজ হচ্ছে না। এটাকে দেখে না ওই আমার পুরীর যে সূর্য মন্দির যেটা সান টেম্পল, ওই জায়গাটার কথা মনে পড়ে গেল। তো আমরা অনেকগুলো ছবি টবিগুলো তুললাম, তুলে তুলে নিয়ে এবার যেহেতু রাত হয়ে যাচ্ছিল, প্রায় নটা মতন বেজে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এই মন্দিরটা মাঝখানটায়, মাঝখানে নারায়ণ রয়েছে, আর তার চারিদিকে চারটে মন্দির, কোথাও সূর্য দেবতার মন্দির রয়েছে, কোথাও মা দুর্গার মন্দির রয়েছে। আর মন্দিরটা যেহেতু বেশ বড়, তাই মন্দিরের চারদিকে বসার জন্য ওই সিটিং এরিয়া গুলো করা আছে। আর সিটিং এরিয়া গুলো করে দিয়েছে হচ্ছে এমন কিছু মানুষেরা যারা হচ্ছে একটু বিখ্যাত টাইপের, তারা এই যে ডোনেট করেছে সাধারণ মানুষদের এখানে বসে থাকার জন্য। তো তাদের নামগুলো না ওই চেয়ারের ওখানটায় লেখা ছিল। দরজাটা দেখেছো, পুরো একদম মানে মনে হচ্ছে যেন রাজার বাড়িরই মন্দিরে আমি এসেছি।
চলো আজকে বেশ অনেকগুলো জায়গায় ঘুরলাম, তো কোনো প্ল্যানিং ছিল না, প্ল্যানিং ছাড়াই ঘুরলাম। রাত প্রায় এখন সাড়ে নটা বাজছে, তো আমরা এবার বাড়ি যাব। সমস্ত ঘোরাঘুরি হয়ে গেল আজকে, বিনা প্ল্যানিংয়েই আমরা ঘুরলাম, খুব ভালো করেও ঘুরেছি। তো একটা গণেশ পুজোর প্যান্ডেলও দেখতে পেলাম, কালকে গণেশ পুজো রয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।